আর জি কর কাণ্ডের প্রতিবাদে সোমবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে মালদা জেলার গ্রামীণ সম্পদ ইউনিয়নের মালদা জেলার সভাপতি মনিরুল ইসলামের উদ্যোগে এবং বিডিও অফিসের কর্মীরা প্রতিবাদ সভা করলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও অফিসেরই সামনে। আর জি করের নারকীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানান তারা। সেই সঙ্গে এই নারকীয় হত্যালীলার সঙ্গে যুক্ত অপরাধীদের খুব শীঘ্রই কঠোরতম শাস্তির দাবিতে সরব হন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ফেডারেশনের পক্ষ থেকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের report, Target Bangla News.
We want justice. Justice for justice for ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। We want justice. We want justice. Justice for justice for ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
আপনি কে ও কী চান?
আমি মালদা জেলা গ্রামীণ সম্পদ কর্মী ইউনিয়নের জেলা সভাপতি। আজকে আমরা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ সভা করলাম। আমরা শোকার্ত আর জি কর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘৃণ্য ও নারকীয় ঘটনার তদন্ত ও বিচার প্রক্রিয়া দ্রুত নিরসন ও অপরাধীর সর্বোচ্চ শাস্তি চাই। পশ্চিমবঙ্গ রাজ্য ফেডারেশনের এক নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।